পবিত্র ঈদ-উল-আযহা ২০২৫ ত্যাগ, দায়িত্ব ও সেবার এক মহিমাময় দিন। ব্যাপক উৎসাহ-উদ্দীপনা ও গভীর ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ-উল-আযহা ২০২৫। ত্যাগের মহান আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশের প্রতিটি মুসলমান পরিবার আজ পরস্পরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করছে। পরিবার পরিজনের সান্নিধ্যে কাটাচ্ছে ঈদের উচ্ছ্বাস। কিন্তু এই উৎসবের মাহেন্দ্রক্ষণে দেশের মানুষের নিরাপত্তার জন্য পরিবারের উষ্ণতা ছেড়ে দায়িত্ব পালন করছেন Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা।
আমারও ইচ্ছে ছিল বাড়িতে মা বাবার সাথে ঈদ করার, কিন্তু দেশের সেবায় নিয়োজিত আছি, তার জন্য ইচ্ছে থাকলেও কিন্তু না গিয়ে এখানে দেশের সেবায় নিয়োজিত থাকতে হচ্ছে।
তারা বিমানবন্দর, রেল স্টেশন, লঞ্চ টার্মিনাল, কোরবানির পশুর হাট, হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনাগুলোর নিরাপত্তায় সদা তৎপর। কর্মক্ষেত্রে ঈদের নামাজ শেষে সহকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়েই শুরু হয় তাদের ঈদের দিন। মোবাইল ফোনে প্রিয়জনের সাথে কিছুটা আনন্দ ভাগাভাগির সুযোগ পেলেও ঈদের সিংহভাগ কাটে পেশাগত দায়িত্ব পালনেই। তবুও কোনো আক্ষেপ নেই তাদের মুখে। দেশের মানুষের নিরাপত্তাই যেন তাদের ঈদের আনন্দ।
আমরা ঈদ করার কথা ছিল আমাদের পরিবার পরিজন নিয়ে, মা বাবা, স্ত্রী সন্তান নিয়ে। সেখানে আমরা Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসাবে দেশ সেবার কাজে নিয়োজিত থাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রীদের সেবার নিয়োজিত কাজে থাকায় এর মাধ্যমেই আমরা ঈদের ভাগাভাগি আনন্দ ভোগ করে নিচ্ছি।
পাহাড়ের দুর্গম এলাকায় অবস্থিত আনসার ব্যাটালিয়নের সদস্যরা এই আনন্দের দিনে পাহাড়ি চৌকিতে অদম্য সাহসিকতা ও সতর্কতায় নিয়োজিত। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, প্রাকৃতিক প্রতিকূলতা উপেক্ষা করে তারা পাহারা দিচ্ছেন দেশের অখণ্ডতা আর শান্তি শৃঙ্খলাকে। ঈদ উপলক্ষে বিভিন্ন ইউনিটের প্রধানগণ বিভিন্ন ক্যাম্পে গিয়ে তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, কিছুটা হলেও ভাগ করে নেন ঈদের আনন্দ। এই নিঃশব্দ ত্যাগ, দৃঢ় দায়িত্ববোধ ও আত্মনিয়োগই দেশের নিরাপত্তা কাঠামোকে অটল ভিত্তি দেয়। যখন দেশের প্রতিটি মানুষ স্বস্তি আর আনন্দে ঈদ উদযাপনে নিমগ্ন, তখনই এই আনসার সদস্যদের সতর্ক দৃষ্টি ও অক্লান্ত পরিশ্রমই সবার নিরাপত্তা নিশ্চিত করে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে দায়িত্বে নিয়োজিত সকল আনসার সদস্যদের প্রতি রইল পবিত্র ঈদুল আজহার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র ঈদুল আজহা 2025 উদযাপিত হচ্ছে সারা বাংলাদেশে। আমি সিপাহী শামীম মিয়া, কক্সবাজার আনসার ব্যাটালিয়নে কর্মরত আছি।
আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য প্রত্যেকটা মানুষই চায় তার পরিবারের কাছে ছুটে যেতে, কিন্তু আমাদের সৈনিক জীবনে সেখানেই বাধা। আমরা চাইলেও সেই পরিবার, আপনজন তাদের সময় দিতে পারি না। কেন? সেটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে। মানুষ যখন হুমকির মুখে, মানুষ যখন বিভিন্ন আনন্দ উৎসব বিশেষ দিনে তাদের আপনজন নিয়ে ব্যস্ত থাকে, তখন তাদের যে নিরাপত্তা থ্রেট, মানে যেটা সিকিউরিটি থ্রেট, এদের নিরাপত্তা দেওয়ার জন্য যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে কাজ, তারই ধারাবাহিকতা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসাবে আমারও সেই একই কর্মদায়িত্ব। আমি মনে করি যে আমারও কষ্ট হয় আমার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন ছেড়ে মানে ঈদ করা, কিন্তু আসলে কিছু করার নেই।
এভাবেই দেশের প্রয়োজনে আনসার সদস্যরা নিঃস্বার্থ সেবায় আত্মনিয়োগ করে দেশের মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করেছে। তাদের এই দৃঢ়তা ও নিষ্ঠাই গণমানুষের বাহিনী হিসেবে আনসারকে গড়ে তুলেছে।